আপনি কি জানতে চান কোন সবজি কাঁচা খেলে মুহূর্তে গ্যাস্ট্রিক সেরে যায়? কোন পাতার রস ব্যবহার করলে দাঁতের ব্যথা দ্রুত সেরে যায়? কোন ফল সবচেয়ে বেশি পরিমাণে ক্যালসিয়াম থাকে? দই ও জিলাপি একসাথে খেলে কোন রোগ সেরে যায়? কোন প্রাণীর রক্ত নীল? মূল ভিডিওতে যাওয়ার আগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এমন অনেক অজানা প্রশ্নের উত্তর পাবেন এই ভিডিওটির মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্নটি হলো, মাউন্ট এভারেস্টে আরোহণকারী প্রথম মহিলা কে? Option A Bachendri Pal, option B Sally Ride, option C Amelia Earhart, option D Junko Tabei. সঠিক উত্তরটি হলো অপশান ডি জুনকো টাবি। কোন পাতার রস ব্যবহার করলে দাঁতের ব্যথা দ্রুত সেরে যায়? অপশান এ জাম পাতা, অপশান বি পুদিনা পাতা, অপশান সি ধনে পাতা, অপশান ডি লেবু পাতা। সঠিক উত্তরটি হলো অপশান বি পুদিনা পাতা। বৈদ্যুতিক বাল্বের ভিতর কোন গ্যাস পূর্ণ হয়? Option A carbon, option B argon, option C nitrogen, option D oxygen. সঠিক উত্তরটি হলো অপশান বি আর্গন। সাইকেল আবিষ্কার করেন কোন দেশ? অপশান এ চীন, option B Bharat, option C Japan, option D German. সঠিক উত্তরটি হলো অপশান ডি জার্মান। কোন প্রাণীর রক্ত নীল? অপশান এ হরিণ, অপশান বি তেলাপোকা, option C octopus, option D কুমির। সঠিক উত্তরটি হলো অপশান সি অক্টোপাস। পটেটোর প্যাকেটে কোন গ্যাস ভরা হয়? Option A carbon, option B nitrogen, option C hydrogen, option D oxygen. সঠিক উত্তরটি হলো অপশান বি নাইট্রোজেন। কালো গোলাপ কোন দেশে পাওয়া যায়? Option A Russia, option B তুরস্ক, অপশান সি ভারত, অপশান ডি শ্রীলঙ্কা।
সঠিক উত্তরটি হলো অপশান বি তুরস্ক। দই ও জিলাপি একসাথে খেলে কোন রোগ সেরে যায়? অপশান এ গুটি বসন্ত, অপশান বি মাথা ব্যথা, অপশান সি দুর্বলতা, অপশান ডি পাইলস। সঠিক উত্তর হলো অপশান বি মাথা ব্যথা। পৃথিবীর সবচেয়ে মিষ্টি ফল কোনটি? অপশান এ কলা, অপশান বি আম, অপশান সি apple, option D ডালিম। সঠিক উত্তরটি হলো অপশান বি আম। কোন প্রাণীর দুধ কখনো দই হয় না? অপশান এ গরু, অপশান বি উট, অপশান সি ছাগল, অপশান ডি সিংহ। সঠিক উত্তরটি হলো অপশান বি উট। মহাকাশে সূর্য দেখতে কেমন? অপশান এ সবুজ, অপশান বি কালো, অপশান সি সাদা, অপশান ডি নীল। সঠিক উত্তরটি হলো অপশান সি সাদা। কোন সবজিতে সবচেয়ে বেশি পরিমাণে ক্যালসিয়াম থাকে? অপশান এ বাঁধাকপি, অপশান বি করলা, অপশান সি পালং শাক, অপশান ডি লেডি ফিঙ্গার। সঠিক উত্তরটি হলো অপশান সি পালং শাক। চাঁদের আলো পৃথিবীতে পৌঁছাতে কত সময় লাগে? Option A 5 second, option B 4 second, option C 2 second, option D 1.3 second. সঠিক উত্তরটি হলো অপশান ডি 1.3 সেকেন্ড। কোন সবজি কাঁচা খেলে মুহূর্তে গ্যাস্ট্রিক সেরে যায়? অপশান এ শসা, অপশান বি গাজর, অপশান সি টমেটো, অপশান ডি লাউ। সঠিক উত্তরটি হলো অপশান বি গাজর। কোন প্রাণীর তিনটি চোখ আছে? অপশান এ হাতি, option B giraffe, option C পিঁপড়া, অপশান ডি টিউটোরা।
সঠিক উত্তরটি হল অপশান ডি টিউটোরা। খরগোশের গড় আয়ু কত বছর? অপশান এ 5 বছর, অপশান বি 8 বছর, অপশান সি 15 বছর, অপশান ডি 20 বছর। সঠিক উত্তরটি হল অপশান বি 8 বছর। পৃথিবীর সবচেয়ে দ্রুতগতিশীল প্রাণী কোনটি? অপশান এ সিংহ, অপশান বি চিতা, অপশান সি হরিণ, অপশান ডি জিরাফ। সঠিক উত্তরটি হল অপশান বি চিতা। কোন ফল সবচেয়ে বেশি পরিমাণে ক্যালসিয়াম থাকে? Option A apple, option B kiwi, option C ডালিম, অপশান ডি পেয়ারা। সঠিক উত্তরটি হল অপশান বি কিউই। মানবদেহে সবচেয়ে বেশি পরিমাণে থাকে কোন উপাদান? Option A sodium, option B hydrogen, option C oxygen, option D calcium. সঠিক উত্তরটি হল অপশান সি অক্সিজেন। কোন প্রাণীর আঙুলের ছাপ মানুষের মতো? অপশান এ বানর, অপশান বি শিম্পাঞ্জি, অপশান সি ভাল্লুক, অপশান ডি কোয়ালাস। সঠিক উত্তরটি হল অপশান ডি কোয়ালাস।